বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ঘোষিত রাষ্ট্র কাঠামো মোতায়েনের একত্রিশ দফা বাস্তবায়নের লক্ষ্যে লিফলেট বিতরণ ও জনসংযোগ করেছেন উপজেলা বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক আনোয়ারুল ইসলাম হাওলাদার। আজ রবিবার বিকেলে উপজেলা সদর বাহেরচর বাজারে ব্যবসায়ী ও পথচারীদের মাঝে তিনি দলের ঘোষিত একত্রিশ দফা সংবলিত লিফলেট বিতরণ করেন।
ধানের শীষে একটা ভোট দিবেন।
লিফলেট বিতরণের সময় তিনি বাজারে আসা ক্রেতা বিক্রেতাদের কাছে আগামী জাতীয় সংসদ নির্বাচনে বিএনপির মনোনীত প্রার্থী পক্ষে ধানের শীষের প্রতীকে ভোট দেওয়ার আহ্বান জানান। তারুণ্যের প্রথম ভোট ধানের শীষের পক্ষে হোক, এই স্লোগানকে সামনে রেখে একত্রিশ দফার প্রচারণা চালান আনোয়ারুল ইসলাম হাওলাদার। এ সময় আনোয়ারুল ইসলাম হাওলাদার বলেন, আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের রাষ্ট্র কাঠামো পুনর্গঠনের যে একত্রিশ দফা ঘোষণা করেছিলেন, সেই দলগুলোর মূল লক্ষ্য একটি নতুন বাংলাদেশ গঠন। আমরা সেই একত্রিশ দফা বাস্তবায়নের জন্য মানুষের দ্বারে দ্বারে গিয়েছি, মানুষকে বুঝিয়েছি কিভাবে একটি ন্যায়ভিত্তিক, গণতান্ত্রিক ও সমৃদ্ধ বাংলাদেশ গড়া যায়। আশা করি সবাই ধানের শীষে ভোট দিয়ে সেই পরিবর্তনের অংশ হবেন।
বাজার ঘাটে এবং গ্রামগঞ্জে আমরা তার একত্রিশ দফা মানুষের কাছে পৌঁছে দিচ্ছি এবং আমাদের এই আসনের নেতা জননেতা এ বি এম মোশাররফ হোসেন মোশাররফ ভাইয়ের সালাম দিচ্ছি এবং ধানের শীষে আমরা একটা ভোট প্রার্থনা করছি। এই একত্রিশ দফা সবাই যেন আমরা দেখি এবং পড়ি এবং আগামী রাষ্ট্র কাঠামো কাঠামো মেরামতের জন্য আমরা যেন ধানের শীষে ভোট দিয়ে বাংলাদেশ জাতীয়তাবাদী দল BNP কে আমরা ক্ষমতায় আনতে পারি।
V O D Bangla news desk.
রাখো, আমাকে রাখো।